বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এখন বাজে 10টা, আর এই 10টা থেকে আমি আজকে ব্লগটা শুরু করছি। তো চলো, এখন আমার রান্না হচ্ছে। রান্না বলতে এই যে ভাত বসিয়েছি, এখন ভাতটা বসিয়েছি। আর এখন কি রান্না ফান্না করব, এখন কাটাকুটি কিছুই হয়নি, কাটাকুটি করব। আর এত গরম পড়েছে না, বেশি রিচ খাবার খেতেও ভালো লাগছে না। তো ভাবছিলাম যে একটু পাতলা করে, মানে আজকে একটু রুই মাছ নিয়েছি আমাদের মানে ফেরিওয়ালার কাছ থেকে। তো রুই মাছের পাতলা করে একটু ঝোল করব। আর এই গরমের সময় একটু পাতলা ঝোল হলে আর একটু তেতো মতো করব। মানে এই গরমের সময় তো একটু তেতো বা একটু টক এগুলো একটু মুখে ভালো লাগে খেতে। আর যা গরম পড়ছে একটু খেতেও ইচ্ছা করছে না। সকাল থেকে তো মানে শুধু চা বিস্কুট খেয়ে আছি, খিদে হচ্ছে না, শুধু জল পিপাসা পাচ্ছে আর পেটটা যেন ভারী ভারী হয়ে যাচ্ছে, কিছু খেতে ভালো লাগছে না মুখে যেন। তো চলো যাই হোক, আজকে আমি কি রান্না করব।
বসিয়ে চলে এলাম আনাজ কাটতে। তো দেখো এই যে কলা আর পেঁপে দিয়ে মাছের ঝোল বানাবো। তো তার আগে মানে গামলাতে একটু হলুদ দিয়ে দিই, কেন কলার কষটা যাতে উঠে যায়। তো দেখতে পাচ্ছ, আর আমি এখন দিয়েছি, আর এখন এই কলাটা কাটবো। তো দেখো কলাটা ভালো করে কেটে নিয়ে হলুদ জলে দেবো, দিলে কষটা ছেড়ে যাবে আর তরকারিটা কালো কালো হবে না, দেখতেও ভালো লাগবে। আর নাহলে কষে তো বিচ্ছিরি লাগে, তরকারিটা কালো কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো দেখো তার জন্য আর কলাটা খুব ভালো কলা পেয়েছি, কচি কলা একদম দেখতে পাচ্ছ। এই দেখো গতকালকে নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো দেখো এখন আমি হলুদ জলে দিয়ে দেবো কলাটাকে। এই দেখো কলার কষটা দেখবে কি সুন্দর উঠে যাবে কষটার মধ্যে থেকে। দেখো দেখো কি সুন্দর হচ্ছে। দেখো কলাটা সত্যি খুব কচি কলা। আমাদের কাছে কলা হয়েছে, হলে কি হবে, এখন ছোট ছোট, খাবার মতো হয়নি। সেদিন করে মোচাটা পেরেছি, আর কলা এখনও হয়েছে, একটু বড় বড় হয়েছে, কিন্তু ভালো পুরষ্ট হয়নি কলা। তো তার জন্য কলা কিনে নিয়ে এসে খেতে হচ্ছে, কি করব এই গরমের মধ্যে। আর পেঁপেটা কাটবো, পেঁপেটা দানা হয়েছে কি না বলতে পারছি না, পেঁপেটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। তো দেখি এখন কেমন আছে পেঁপেটা। হয়েছে অল্প দানা। যাই হোক কলাটা আগে দিয়ে নিই। কী দিয়ে কী রান্না করব তোমাদের সাথে পরে সব কিছুই শেয়ার করব। আর এত গরমে তো ভালো লাগছে না যেন কথা বলতে, কি করব বলো। তো করতে হবে, তোমাদেরকে ভিডিও না দিলে আবার আমার মনও ভালো লাগে না, তাই জন্যে তোমাদেরকে প্রতিদিন একটা করে ব্লগ দিই। তো দেখো, আর আমার ব্লগগুলো কেমন লাগে তোমরা অবশ্যই বলো, তোমাদের অপেক্ষায় থাকবো। তো দেখো হলুদ জলটা দেখো, এই দেখো কীরকম কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কাটা হয়ে গেছে। আর এখন আমি এই পেঁপেটাকে সরু সরু করে কেটে নেবো, কেননা পেঁপে তো এটা সিদ্ধ হতে সময় লাগে, তার জন্যে আমি সরু সরু করে পেঁপেটাকে কাটছি। দেখো আজকে পাতলা করে ঝোল করব জ্যান্ত মাছ দিয়ে। মাছ কাটা হয়ে গেছে, মানে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব পরে। আগে সবজিগুলো কেটে নিই। যেন গায়ে থেকে পুরো ঘাম যাচ্ছে। তো চলো কেটে নিই।
বন্ধুরা সবজি কাটা হয়ে গেছে, আর এখন আমি মশলা করতে বসেছি। দেখতে পাচ্ছ জিরে বাটছি। তো এই জিরে মাছের ঝোলে বেটে দিলে ভালো লাগে, আর এখন যা সব গুঁড়ো জিরে উঠেছে ওগুলো মাছে ঝোলে টোলে দিলে ভালো লাগে না। সব থেকে বাটা মশলাটা খেতেই ভালো লাগে, তো সবাই জানো যে বাটা মশলার মানে তরকারির টেস্টটাই আলাদা হয়। দেখো আমি জিরেটা বেটে নিয়েছি, আর এবারে আদা বাটবো, আদা জিরে দিয়ে পাতলা করে ঝোল করব। তো চলো আদাটা আগে বেটে নিই।
মশলা করে সবজি কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এই দেখো মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। রুই মাছ দেখতে পাচ্ছ, একটা রুই মাছ নিয়েছি, তো 500 গ্রাম হয়ে গেছে। তো 4 পিস করেছি রুই মাছটা। তো চলো এখন কড়াইতে তেল দেবো। আমরা সাদা তেল খাই, তো সাদা তেল দিচ্ছি এখন। দেখো তেল দিয়ে ভালো করে মাছটাকে আগে ভেজে নেব, ততক্ষণ কড়াটা গরম হোক। তো চলো তোমাদের সঙ্গে আবার বন্ধুরা কড়া গরম হয়ে গেছে, আর এখন আমি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। 4 পিস করেছি। তো চলো এক মাছটা এক পিঠ হয়ে গেছে, এবার দেখি উল্টিয়ে দেখি ভাজা হয়েছে কিনা। দেখো ভাজা হয়ে গেছে এক পিঠ। দেখো কড়াটা ভালো করে মানে গরম করে নিলে মাছটা লেগে যাওয়ার ভয় থাকে না। তো দেখো আর একটু নুন দিয়ে নিলে তেলের মধ্যে তাহলে মাছটা অত লাগে না। তো দেখো আমি একটু নুন নিয়ে নিয়েছিলাম। তো দেখো মাছটা খুব সুন্দর ভাজা হয়েছে। তো আর এক পিঠ হোক, মাছটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ দু পিঠে ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর ঝোলের মাছ তো একটু মানে লাল করে বেশি ভাজলে ভালো লাগে না, একটু অল্প ভাজা হবে তাহলে ভালো লাগে খেতে। তো দেখো আমি এখন মাছগুলোকে তুলে নেব। দেখো তো চলো ওই তেলের মধ্যে একটু তেল দেবো। তেলে আর একটু তেল দিলাম, দিয়ে এবার এর মধ্যে মেথি দেবো অল্প করে, দেখতে পাচ্ছ। আর দেবো কালো জিরে ফোড়ন, একটু ভালো করে ভেজে নেবো। নিয়ে এবার দেখতে পাচ্ছ কেটে রাখা সবজিগুলোকে দেবো। তোমরা চাইলে আলাদা করে কলা ভেজে নিতে পারো, তো আমি ভাজলাম না, একসাথেই দিয়ে ভালো করে ভেজে নেব।
তো চলো বন্ধুরা, আমার সবজিটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একসাথে ভালো করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে এখন দেবো কটা কাঁচা লঙ্কা, আর দেবো পেঁয়াজ বাটা আর আদা বাটা, জিরে বাটা, আর দেবো নুন, এই হলুদ সরি, আর দেবো নুন, পরিমাণ মতো নুন দেবো, লাগলে আবার পরে দেবো। কড়াটা ভীষণ গরম হয়ে গেছে, ধরা যাচ্ছে না। দিয়ে ভালো করে মশলাটা একটু ভালো করে ভেজে নেবো, নাহলে মশলার একটা কাঁচা গন্ধ বেরোবে। তো তার জন্য দেখো আমি এখন ভালো করে ভেজে নেবো, একটু ভালো করে ভেজে নিই। আবার মশলা দিয়ে সবজিটা কষানো হয়ে গেছে ভালো, দেখতেই পাচ্ছ, আর তেলও ছেড়ে দিয়েছে। আর এখন অনেকটাই মানে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে দেখো আলুগুলো, কলাগুলো। তো চলো আমি এখন এর মধ্যে এবার জল ঢেলে দেবো। জল ঢেলে দিলাম। জ্যান্ত মাছ তো, তার জন্য একটু পাতলা পাতলা করে ঝোল রাখবো, পাতলা করে। তো গুঁড়ো লঙ্কা দিলাম না, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারো, আমি কাঁচা লঙ্কা দিয়ে বানালাম। তো গরমের সময় রিচ খাবার বেশি খাওয়া ভালো না। 5 মিনিট পরে আবার ফিরে এলাম, দেখতেই পাচ্ছ আমার ঝোলটা হয়ে গেছে। দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ যে ঝোলটা কতটা সুন্দর হয়েছে, কালো হয়নি কলা দিয়েও। তোমরা এইভাবে করে বানিয়ে খেয়ে দেখবে, ভালো লাগবে। তো দেখো ঝোলটা কত সুন্দর হয়েছে। আর এখন আমি মাছগুলো ঢেলে দিলাম। এই গরমের পক্ষে এই এরকম ঠান্ডা মানে পাতলা করে ঝোল, পেট ঠান্ডাও হয় আর শরীরও সুস্থ থাকে বেশ ভালো। তো যাই হোক, আমি এখন এই রান্নাটা বানালাম, কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। আর ফুটে গেলে একটু মাছটা দিয়েছি, একটু ফুটিয়ে নেবো, নিয়ে তারপর লাভিয়ে নেবো। তো চলো, তো দেখো বন্ধুরা মাছের ঝোল রেডি হয়ে গেছে। আর এখন আমি নামিয়েও নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো চলো আজকে আমাদের রান্না হয়েছে কি, চলো তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে দেখো থালা ধুচ্ছি, ভাত বাড়বো, খেতে বসেছি। তো দেখো আমি এখন থালাটা ধুয়ে নিই।
তো দেখো ভাত বাড়ছি, গরম গরম ভাত না, ভাতও গরম, যেন যা গরম পড়েছে ভাত এত গরম, পৌষ্টিক ভাত হলে মানে ভালো হয় খেতে, তাই না? তো চলো মেয়ের জন্য আগে ভাত বেড়েছি, মেয়েকে আগে খেতে দেবো। আর চলো কি রান্না হয়েছে এখানটায় দেখো, প্রথমে দেখাই মাছের ঝোল, কলা দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর রয়েছে এখানটা উচ্ছে আলু তরকারি করেছি, মানে একটু ঝোল ঝোল মতো রেখেছি, দেখতে পাচ্ছ মাখা মাখা করে। আর এখানটা রয়েছে চাটনি। তো চলো আজকের আমাদের এই মেনু।